আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছেন? সবার সকাল কিভাবে কাটতেছে? গরমে রান্নাঘরে নাস্তা বানাইতে গেলে বোঝা যায় কেমন আরাম, গা থেকে ঘাম টপটপায় পড়ে। প্রত্যেকদিন রুটি বানাই, তো ভাবলাম গতকাল আমার শাশুড়ি বলতেছিল এই গরমে রুটি না বানায় চাপটি বানাইলেই হয়, এত কষ্ট করে মানে ঘামতেছি করতেছি। তো ভাবলাম যে আজকে চাপটি বানাই। আগে যদিও আমি চাপটি বানাইতে পারতাম, রুটি বানাইতে পারতাম না, কিন্তু এখন একটা রুটির একটা শেপে আসার পর থেকে এখন আর চাপটি বানাইতে আমার বেশি টাইম লাগে। তো আজকে আমার অনেক বেশি টাইম লাগছে, হচ্ছে রুটি বানানোই ভালো ছিল। চাপটি বানাইতে গেলেও যে কত কিছু খেয়াল রাখতে হয়, আগে তো এই চাপটি বানাইতেও পারতাম না, আমার শ্বশুরের কাছ থেকে শিখছি। প্রথমে বানাইতাম কি যে একটা চেহারা হইতো, আমার শ্বশুর এসে হাসতো, বাট এখন বানাইতে পারি, রুটির মতন ফুলে ওঠে, মানে যাই হোক হয় ভালো। আর মেয়ের ভাত এই যে বসাই দিছে, একদিকে চা একদিকে ভাত, আবার এদিকে চাপটির আয়োজন চলতেছে। সবাই কি রুটি বানাইতে পারেন? আমার রুটি বানানো নিয়ে অনেক কাহিনী আছে। প্রথম প্রথম রুটি বানাইতে এসে শ্বশুর বাড়ি মানে কিভাবে বানাবো বুঝে উঠতে পারতাম না, কারণ আগে কখনো বানাই নাই। হাজব্যান্ডের অফিস থাকতো সকালে, তার দুপুরেও রুটি দিয়ে দিতে হবে। হটপট কিনে এসে যে ভাতটা দিয়ে দিবে, বাট ভাত সে নিবে না, রুটি নিবে। যাই হোক, বাচ্চা নিয়ে ভোরে উঠে সব করতেও পারতাম না, বাচ্চা উঠে পড়তো। এখন তো বাচ্চা একটু বড় হয়েছে, তো তখন রুটি আমার ননদ বুদ্ধি দিল যে আজ সিদ্ধ করে ফ্রিজে রাখার জন্য, তো তাই করতাম। এক গাদা বানাইতে বসতাম, কোনো দিন ঢলঢলা হয়ে যাইতো, ওর মধ্যে আটা দিয়ে দেখতাম আরও আটার সংখ্যা বেড়ে গেছে। মানে মনে মনে যে এত কান্না পাইতো, না কারোর সামনে বলতে পারতাম না কিছু করতে পারতাম। কিছুদিন আছে চাপটি বানায় বানায়ও অফিসে দিছি, কারণ সকালবেলার মানুষ নাই, কি করবে এসব কিছু। তো মনে মনে ভাবতাম যে আমার মেয়েকে বিয়ের আগে রুটি বানানো শেখাবো। যাই হোক, একটু একটু করতে করতে আমার শ্বশুরের কাছ থেকে রুটি বানানো শিখে গেছি। বাট আজকে কিন্তু এই চাপটি বানাইতে যেয়ে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। আমার কাছে মনে হয়েছে রুটি বানাইতে গেলে একটু কম কষ্ট লাগতো। রুটি যদিও আমি নরম তুলতুলে রুটি বানাইতে পারি না। আপনাদের কারোর কি আছে এরকম রুটির কাহিনী? থাকলে শেয়ার করতে পারেন। আমার কাছে আগে মনে হতো যারা রুটি বানাইতে পারে তারা বিশাল গুণের অধিকারী।
আজকে চাপটি বানানোর একটাই কারণ, আমার শাশুড়ি কালকে বলতেছিল যে এই গরমে রুটি না বানায় চাপটি বানাইতে পারো, তোমার কষ্ট কম হয়। তো ভাবলাম আজকে চাপটিই বানায় ফেলাই আর চা। বাট এখন আমার রুটি বানাইতে ইজি লাগে। রুটি বানানো নিয়ে যে কষ্ট পোহাইছি, মানে কান্না চলে আসতো, কিভাবে রুটি গোল করব, কিভাবে আটাটাই করব, ইউটিউব দেখতাম, এটা করতাম ওইটা করতাম। বাট এখন আলহামদুলিল্লাহ, আসলে মানুষ করতে করতে শিখে যায়। Thanks for watching.